নমস্কার বন্ধুরা, Bakuler Rannaghar-এ সকলকে স্বাগত জানাই। আমাদের বৃষ্টির দিনে সন্ধ্যাবেলায় কিছু না কিছু মুখরোচক খেতে ইচ্ছে করে, কিন্তু সবসময় তেলের জিনিসটাও ভালো লাগে না। তাই বিনা তেলে কি করা যায় বা কম তেলে কি করা যায় সেটাই আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। মানে চিড়ে বাদাম ভাজা করব। তো একদম সহজ উপায়ে করব, এটা প্রায় তেল ছাড়াই বলতে পারেন। একটা কড়াইয়ের মধ্যে এক মুঠো মতো বাদাম আর এক বাটির মতো আমি চিড়ে নিয়ে নিয়েছি। বাদামের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, আর চিড়েটাও যদি আপনাদের বেশি নিতে ইচ্ছা করে বেশি নেবেন। মোটামুটি সামান্য একটুখানি লবণ ছড়িয়ে দিয়েছি। এবার এটাকে বেশ ভালো করে ভাজতে থাকবো। মানে কড়াইটা গরম করে নিয়েছিলাম, এখন কিন্তু কোনো তেল কিছু দিইনি, ড্রাই রোস্ট করব। যখন দেখব যে কালারটা চেঞ্জ হয়ে এসছে, লাল লাল হয়ে এসছে, এই পর্যায়ে আমি এক চামচের মতো চিনি ছড়িয়ে দেবো। চিনিটা আপনারা কম বেশি করে নিতে পারেন, আমি এক চামচের মতো দেবো। আর চিনিটা দিলে নুন মিষ্টি দুই স্বাদ লাগবে। চাইলে কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দিতে পারেন, কিন্তু যেহেতু চায়ের সঙ্গে খাবো চিড়ে ভাজা, তার জন্য আমি আর এখানে কাঁচা লঙ্কাটা ইউজটা করছি না। তার পোলাওতে এটা নয়, এটা যেহেতু চিড়ে বাদাম ভাজা, তার জন্য আমি এটাকে মোটামুটি একটুখানি ভাজা ভাজা রাখার চেষ্টা করছি। আর চিড়েটাকে একটুখানি আমি ভালো করে পরিষ্কার করে হাত দিয়ে ঝেড়ে নিয়েছিলাম, চালনি দিয়ে একটুখানি, যাতে যে চিড়ের ডাস্টগুলো থাকে, নোংরা থাকে, সেগুলো যাতে পরিষ্কার হয়ে যায়। যেহেতু শুকনো চিড়েটা সরাসরি ব্যবহার করেছি, তার জন্য একটুখানি আগেই পরিষ্কার করে নিয়েছিলাম। তো দেখুন মোটামুটি আমার কালার চেঞ্জ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবার আমি 2 চামচের মতো তেল এর মধ্যে দিয়ে দেবো। তারপর আরও একটুখানি ভেজে নেব। যদি তেল নাও দেন তো এভাবেও কিন্তু খাওয়া যেতে পারে, কিন্তু না, আমি একটুখানি তেল দিচ্ছি যাতে আর একটুখানি মুখরোচক হয়। তো 2 চামচ তেলও আমি এখানে অ্যাড করে দিয়েছি। এবার আরও একটুখানি ভাজা ভাজা করে নেব। আর দেখুন কালারটা আমার কতটা চেঞ্জ হয়ে এসছে। আর খেতে এটা কিন্তু দুর্দান্ত হয়। কম তেলে এর থেকে ভালো জিনিস আর কিছু আপনারা বিকেলে স্ন্যাক্স হিসাবে পাবেন না। এক কাপ চায়ের সঙ্গে এটা কিন্তু জাস্ট জমে যাবে। আর ওপর থেকে আমি একটুখানি ঝুরি ভাজা ছড়িয়ে দিলাম, মানে সেও যাকে বলে, একটুখানি ছড়িয়ে দিলাম। তারপর এটা প্লেটে করে নিয়ে চায়ের সঙ্গে পরিবেশন করব। এটা একদম কম তেলে, একদম বিনা ঝামেলায় এই টিফিনটি হয়ে যায়। আজকের ভিডিও এই পর্যন্তই।